এখন যদি কিছু বলতে যাই তাহলে হিতে বিপরীত হতে পারে, তাই সে চুপচাপ বসে থাকলো। এক পলক পাশে বসে থাকা রিক্কির দিকে তাকালো। একটি অষ্টাদশী মেয়ে রিক্কির বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তাকে শান্ত করার জন্য রিক্কি অনেক চেষ্টা করছে, কিন্তু না পেরে একসময় হাল ছেড়ে দিয়ে বুকের সাথে মাথাটা চেপে ধরে বসে আছে আর এক হাতে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। রিক্কির সঙ্গে এই মেয়েটির কি সম্পর্ক রয়েছে সেটা এরিন বুঝতে না পারলেও এইটুকু বুঝতে পেরেছে ওই মেয়েটা এই মেয়ের আপু হয়। এরিনের ভাবনার মাঝেই ওটি রেড লাইট অফ হয়ে গেল। কেবিনের ডোর খুলে ডক্টর ও নার্স বেরিয়ে এলো। তাদের দেখে লিওয়ান চট করে এগিয়ে এসে কাঁপা কাঁপা গলায় ইংরেজিতে জিজ্ঞেস করল,
ও ও ঠিক আছে তো ডক্টর?
লিওয়ানের ভারত কণ্ঠস্বর ও অসহায় চোখ দুটো দেখে ডক্টর থমকে গেল। উনি সহ অনেক ডক্টরই লিওয়ানকে চেনে। এই সিটি হাসপাতালেও এসে মাঝে মধ্যে ডিউটি করে। খুব ইম্পর্ট্যান্ট কেস হলে লিওয়ান সহ আরও বেস্ট সার্জনকে ইনফর্ম করা হয়ে থাকে। সেই সুবাদেই প্রায়ই সকল হাসপাতালের ডক্টর লিওয়ানকে চিনে। লিওয়ানের মতো গম্ভীর হার্টলেস ব্যক্তিকে আজ নিজের বোন ব্যতীত অন্য কোনো মেয়ের জন্য এত উতলা হতে দেখে অবাক হয়ে গেলেন।
কি হলো ডক্টর, আপনি চুপ করে আছেন কেন?
লিওয়ানের বাজখাই গলার আওয়াজ শুনে ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলেন ডক্টর। উনি নিজেকে সামলে নিয়ে লিওয়ানের কাঁধে হাত রেখে ধীর কণ্ঠে বললেন,
Relax doctor Leo, she is fine now but.
Liwan শুকনো ঢোক গিলে জানতে চাইল।
বাট?
ডক্টর ইংরেজিতে বললেন,
ওনার অনেক ব্লিডিং হয়েছে এবং শারীরিকভাবে প্রচুর দুর্বল। মাথা বেশ গুরুতরভাবে আঘাত পেয়েছে। তাই আপনি চেষ্টা করবেন উনি যেন সবসময় চিন্তামুক্ত থাকে, মাথায় কোনো রকম চাপ যেন না দেয়। ওনাকে এক মাস বেড রেস্ট রাখার চেষ্টা করবেন এবং ওনার হাজব্যান্ডকে বলবেন দূরত্ব বজায় রাখতে। আশা করি আমি কি বলতে চাচ্ছি সেটা আপনি বুঝতে পেরেছেন।
লিওয়ান মাথা নাড়িয়ে সম্মতি দিল। ডক্টর আলতো হেসে কাঁধ চাপড়িয়ে বলল,
ওনাকে কিছুক্ষণ পর কেবিনে শিফট করা হবে। ওনার জ্ঞান ফিরে এলেই আপনারা চাইলেই দেখা করতে পারবেন।
বলে ডক্টর ও নার্স সেখান থেকে চলে গেল। অনু কান্না থামিয়ে আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করলো তার বোনকে ভালো রাখার জন্য। রিক্কিও মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল। ছোট্ট লিজা এসে ভাইয়ের হুডি টেনে ধরে বলল,
আমি আপুর সাথে দেখা করব ভাইয়া।
লিওয়ান রুমাল বের করে নিজের ঘেমে যাওয়া চেহারা মুছে বোনের দিকে তাকিয়ে বলল,
ঠিক আছে।
রাত 3টা পার হয়ে গেছে। একজন নার্স এসে জানায় পেশেন্টের জ্ঞান ফিরে এসেছে, এখন সবাই দেখা করতে পারবেন। ভিআইপি প্রাইভেট কেবিনের ডোর খুলে ভেতরে প্রবেশ করলো লিওয়ান। দৃষ্টি গিয়ে নিবদ্ধ হলো সাদা ধবধবে বেডে শুয়ে থাকা অরির উপর। পরনে হাসপাতালের ইউনিফর্ম, কপালে মোটা করে ব্যান্ডেজ বাঁধা।
ডান হাতে স্যালাইন চলছে, বাম গালে ওয়ান টাইম টেপ লাগানো। শরীরের আর কোথাও ক্ষত হয়েছে কিনা বুঝতে পারল না। সে ধীর পায়ে বেডের কাছে এগিয়ে এলো। তার পিছু পিছু অনু, রিক্কি, লিজা, এরিনও প্রবেশ করল। নীরব রুমের মধ্যে অন্য কারোর অস্তিত্ব টের পেয়ে আলতো করে চোখ মেলে তাকায় অরি। সামনে তাকাতে লিওয়ানের সঙ্গে চোখাচোখি হয়ে যায়। অরি চট করে নিজের দৃষ্টি সরিয়ে ছোট বোনের দিকে দেয়। অনু দৌড়ে এসে আলতো করে বোনকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে ফুপিয়ে কেঁদে ওঠে। অরি বাম হাতে বোনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে ধীর কণ্ঠে বলল,
এই কাঁদছিস কেন? আমি তো মরে যাইনি, দেখ দিব্যি বেঁচে আছি আমি।
অরির এমন কথা শুনে অনু আরো জোরে কেঁদে উঠল। রিক্কি এসে অরির উপর থেকে অনুকে টেনে সরিয়ে নিয়ে শান্ত গলায় বলল,
ভাবিজান অসুস্থ অনু। তুমি প্লিজ এভাবে কান্না করো না। ডক্টর কী বলেছেন সেটা ভুলে গেলে?
অনুর কান্না থেমে গেল। অরি চট করে বলে উঠল,
ডক্টর কি বলেছে ভাইয়া? আমি কি মরে যাব?
অরির বলা শেষ বাক্যটি লিওয়ানের কর্ণপাত হতেই সে রেগে তেড়ে এসে অরির চোয়াল শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
খুব শখ না তোর মরার? ঠিক আছে, তোর এই ইচ্ছেটা না হয় আমিই পূরণ করব। জাস্ট একবার সুস্থ হয়ে নে হারামের বাচ্চা।
অরি ব্যথায় ছটফট করে উঠল। অনু তেড়ে এসে লিওয়ানকে ধাক্কা দিয়ে অরির কাছ থেকে সরিয়ে দিল। অতঃপর লিওয়ানের দিকে তর্জনী আঙ্গুল তুলে চেঁচিয়ে বলল,
খবরদার, আমার আপুকে হার্ট করার চেষ্টা করবেন না, নাহলে এখানকার থানায় গিয়ে আপনার নামে নারী নির্যাতনের কেস ঠুকে দিয়ে আসবো। So be careful.
Liwan রেগে রিক্কির দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলল,
তোর বউকে সামলা, নয়তো পাশের কেবিনে তোর বউকে ভর্তি করিয়ে দেবো বলে রাখলাম।
রিক্কি এসে অনুর হাত চেপে ধরে কিছুটা দূরে গিয়ে দাঁড়ায় আর অনু রাগে গজগজ করতে থাকে। অরি বাম হাতে মাথা চেপে ধরে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। তার এসব অসহ্য লাগছে। কই ভেবেছিল সে এই দুনিয়া থেকে মুক্তি পাবে, কিন্তু না, কিছুই হলো না। ছোট্ট লিজা কিছু একটা দেখে চিল্লিয়ে বলল,
আপুর নাক দিয়ে ব্লিডিং হচ্ছে।
লিওয়ান চমকে উঠে চট করে অরির দিকে তাকালো। মেয়েটা চোখ বন্ধ করে মাথার চুল খামচে ধরে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। এটা দেখে জলদি কাছে এসে এক গালে হাত রেখে রুমাল দিয়ে নাকের রক্ত মুছে দিয়ে বিচলিত কণ্ঠে বলল,
সরি, আমি খুবই সরি। আর এমনটা হবে না। আমি তো মজা করছিলাম। তোর বোনকে বা তোকে কখনোই হার্ট করবো না, I promise. Please শান্ত হ।
লিওয়ান কথাগুলো বলতে বলতে অরির কপালে কপাল ঠেকিয়ে রাখে। দুজন এতটাই কাছাকাছি যে একে অপরের গরম নিঃশ্বাস চোখে মুখে আছড়ে পড়ছে। অনু ও রিক্কি নিজেদের দৃষ্টি ফ্লোরের উপর রেখেছে। ছোট্ট লিজা কিছু না ভাবলেও এরিনের শরীর কাঁপছে। সে স্পষ্ট দেখতে পাচ্ছে তার লিও ওই মেয়েটার পুরো চেহারায় ঠোঁট ছুঁয়ে দিচ্ছে। এটা দেখে সে তেড়ে যেতেই রিক্কি চট করে তার সামনে এসে দাঁড়িয়ে ইশারায় যেতে মানা করলো।
এটা দেখে এরিন আরো রেগে গেল। তবুও কিছু না বলে চুপচাপ দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকলো। প্রায় অনেকক্ষণ পর অরিকে শান্ত করতে পেরেছে লিওয়ান। আলতো হাতে পিঠের নিচে হাত দিয়ে অরিকে উঠিয়ে পিছনে বালিশ রেখে তাতে ভর দিয়ে হেলান দিয়ে রাখল। অরি আতশোয়া হয়ে বসতেই তার নজর গেল বৃক্ষের পাশে দাঁড়িয়ে থাকা বাচ্চা মেয়েটির দিকে। সে তখন মেয়েটার চেহারা দেখতে পায়নি, শুধু পেছনের অবয়ব দেখেছে। কিন্তু এখন মায়াবী মাসুম চেহারাটা দেখা মাত্রই চমকে উঠল। 10 বছরের মেয়েটির সঙ্গে তার বড় আম্মুর চেহারা হুবহু মিলে গেছে। অরি হাঁ করে তাকিয়ে থেকে একবার লিওয়ানের দিকে তাকালো ও আরেকবার সে মেয়েটির দিকে তাকালো। লিওয়ান অরির চাহনি লক্ষ্য করে লিজার দিকে তাকিয়ে ইশারা করে কাছে আসতে বলল। লিজা চুপচাপ এসে ভাইয়ের পাশে দাঁড়ায়। বোনকে তুলে অরির পাশে বসিয়ে দিল লিওয়ান।
তুমি ঠিক আছো আপু?
লিজার আদুরে গলার কণ্ঠস্বর শুনে অরি ঘাড় কাত করে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে মেয়েটিকে দেখতে লাগলো। তার বড় আম্মু মিসেস লরেন চৌধুরীর মতোই ডার্ক সোনালি রঙের ঘন মাথার চুল, চোখের মণি হালকা ব্রাউন, দুধে আলতা গায়ের রং, জোড়া ঘন ভ্রু, ঘন বড় বড় পাপড়ি বিশিষ্ট টানা টানা আঁখি জোড়া, গোলগাল কিউট ফেস, একদম স্নিগ্ধ ও আদুরে টাইপ। অরি কিছু একটা ভেবে বিড়বিড় করে বলল,
একটু হাসো তো।
লিজা মাথা উঁচু করে ভাইয়ার দিকে তাকায়। লিওয়ান ইশারায় হাসতে বলল। লিজা সোজা হয়ে অরির দিকে তাকিয়ে মুচকি হাসার চেষ্টা করলো এবং সঙ্গে সঙ্গে তার বাম গালে টোল পড়ল। এটা দেখে অরির মাথা ঘুরে উঠল। একটা মানুষের সাথে কিভাবে এত মিল হয় সে ভাবতে পারছে না। কাঁপা কাঁপা বাম হাতটা মেয়েটির গালে রেখে লিওয়ানের দিকে তাকিয়ে বলার চেষ্টা করলো,
ওকে, ওর চেহারা একদম বড়।
অরি সম্পূর্ণ কথাটা শেষ করতে পারল না। তার আগেই লিওয়ান বলে উঠল,
ও লিজা, আমার বোন, ওরফে তোর বড় আম্মুর মেয়ে।
কথাটি কর্ণপাত হতেই অরি 404 ভোল্টের ঝটকা খেল। অবিশ্বাস্য চোখে তাকিয়ে অস্ফুট স্বরে বলল,
কি?
লিওয়ান শান্ত গলায় বলল,
তুই যেটা শুনলি ওটাই সত্য।
অরি লিজার দিকে তাকিয়ে থেকে বাকরুদ্ধ হয়ে গেল। তার মাথায় কিছুই ঢুকছে না। তার জানা মতে তো বড় আম্মুর অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তখনই উনি পেটে নবজাতক শিশু নিয়েই মারা যান। তাহলে এখন লিওয়ান এমনটা বলছে কেন? সে যেটা এতদিন ধরে জেনে এসেছে ও বিশ্বাস করে এসেছে, এর পিছনে কি কোনো ঘাপলা রয়েছে, নাকি সে আদৌ আসল সত্যটা জানে না? এসব ভাবতে ভাবতে অরির মাথা ব্যথা শুরু হয়ে গেল। তবুও সে লিওয়ানের দিকে ছলছল চোখে তাকিয়ে থেকে জিজ্ঞেস করল,
কিন্তু বড় আম্মু তো ওকে পেটে নিয়েই।
বলতে গিয়েও পারল না বলতে। ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছে। হুট করেই যেন সবকিছু গুলিয়ে গেল। অরিকে কাঁদতে দেখে লিজা এগিয়ে এসে আলতো হাতে চোখের পানি মুছে দিয়ে জিজ্ঞেস করল,
তুমি কাঁদছো কেন? খুব বেশি কষ্ট হচ্ছে? I am sorry আপু, আমার জন্যই তোমার এই অবস্থা। তুমি যদি আমাকে বাঁচাতে না যেতে তাহলে এমনটা হতো না। ভাইয়া ঠিকই বলে, আমি আসলে ইডিয়েট। সব সময় কিছু না কিছু করে সবাইকে বিপদে ফেলে দিই। আমি খুব খারাপ, খুব।
ছোট্ট মেয়েটির চোখে পানি দেখে অরির বুকটা ধক করে উঠল। সে চট করে তার বড় আম্মুর অংশকে নিজের বুকের মাঝে আগলে নিল। সে কখনো ভাবতেও পারেনি যাকে হারিয়েছিল 10 বছর আগে, আজ তাকেই আবার ফিরে পাবে। অরি লিজার পুরো চেহারায় চুমু খেয়ে শব্দ করে কেঁদে উঠল। এটা কষ্টের কান্না নয়, বরং আপনজনকে ফিরে পাওয়ার সুখের কান্না। ঘুমন্ত বোনকে কাঁধে নিয়ে হাসপাতাল থেকে বের হয়ে গাড়ির কাছে আসতেই এরিন পেছন থেকে কথাটি বলে ওঠে। গাড়ির ভেতর অনুর কোলে বোনের মাথাটা রেখে আস্তে করে শুয়ে দিল। অনু সযত্নে মেয়েটিকে আগলে নিল। লিওয়ান পিছন ফিরে এরিনের দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বলল,
মিস্টার আরহাম চৌধুরীর বড় মেয়ে অরিয়ানা চৌধুরী।
এরিন খুব একটা অবাক হলো না। কেবিনে যা যা হয়েছে এতেই কিছুটা আন্দাজ করতে পেরেছে। এখন সে শিওর হয়ে নিল অরি ও অনু দুজনেই লিওয়ানের কাজিন। কিন্তু ওই মেয়েটার সাথে লিওয়ান একটু বেশি ক্লোজ, যেটা তাকে খুব আঘাত করছে। সেও তো লিওয়ানের কাজিন, কই তার সাথে তো এমন ক্লোজ নয়, তাহলে ওই মেয়েটার কাছে কেন বারবার যাচ্ছে? এরিনের ভাবনার মাঝে লিওয়ান বলে উঠল,
ভোর হতে চলেছে, আজ অ্যাপার্টমেন্টে না গিয়ে অনুর সঙ্গে আবার পেন্ট হাউসে যা। রিকি তোদের ড্রপ করে আসবে।
লিওয়ান ফোন বের করে রিক্কির নাম্বারে কল দিল। এরিন তক্ষুনি ফট করে বলে উঠল,
রিক্কি ভাইয়া এখানে থাক, তুমি আমাদের সঙ্গে চলো।
লিওয়ান কানে ফোন গুজে রিক্কিকে বাইরে আসতে বলে লাইন কেটে দিল। এরিনের দিকে তাকিয়ে সোজা সাপটা বলল,
আমার বউর কাছে আমি থাকবো, ও কেন থাকতে যাবে? ওর বউ এই যে গাড়িতে রয়েছে।
শেষের কথাটা অনুকে উদ্দেশ্য করে বলে। লিওয়ানের মুখে আমার বউ শব্দটি শুনে এরিনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে অবিশ্বাস্য কণ্ঠে বলল,
তো তোমার বউ মানে?
হুম, আমারই বউ।
তো তুমি বিয়ে করেছ লিও?
হুম।
লিওয়ান ছোট্ট করে জবাব দিল। তার বলতে ইচ্ছে করছিল,
শুধু বিয়ে নয়, আর অনেক কিছুই করেছি।
কিন্তু সে বলল না। এরিনের জায়গায় অনু বা অন্য কোনো মেয়ে হলে সেটাই বলে দিত, কারণ তার আবার লজ্জা সরম কম। এরিন তেড়ে এসে হুডির কলার চেপে ধরে শব্দ করে কান্না করে দিল। সে কাঁদতে কাঁদতে বলে উঠল,
কেন লিও, কেন এমনটা করলে? আমি তোমায় ভালোবাসি, তাহলে কেন এমনটা করলে?
লিওয়ান চোখ দুটো বন্ধ করে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজের রাগকে শান্ত করে ধীর কণ্ঠে বলল,
তোকে হাজারবার বলেছি আমি তোকে ভালোবাসি না, সো এইসব নাটক একদম আমার সামনে করবি না। এমনিতেই মাথা ঠিক নেই, ভুলভাল কিছু বলে ফেললে কষ্ট পাবি। তাই বলছি রিকিদের সাথে চলে যা।
লিওয়ানের কথার মাঝে রিক্কি দ্রুত পায়ে চলে এলো। তাকে দেখে লিওয়ান এরিনকে সরিয়ে দিয়ে হাসপাতালের দিকে যেতে যেতে বলল,
ওদের পেন্ট হাউসে নিয়ে যা।
লিওয়ান অরির কেবিনের ডোর খুলে ভেতরে প্রবেশ করে দেখল অরি চোখ বন্ধ করে শুয়ে আছে। ভাবল হয়তো ঘুমিয়ে গেছে। সে ডোর লাগিয়ে ধীর পায়ে বেডের কাছে এগিয়ে এলো। অরির মাথার দুপাশে হাত রেখে ঝুঁকে এসে কপালে ঠোঁট ছুঁয়ে দিতেই অরি চট করে চোখ মেলে তাকায়। এতে লিওয়ানের মাঝে কোনো ভাবান্তর দেখা গেল না, বরং সে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিয়ে পাশে বসল।
কেন এতদিন লিজাকে আমাদের থেকে লুকিয়ে রেখেছেন?
অরি শান্ত চোখে তাকিয়ে থেকে প্রশ্ন করে। লিওয়ান মাথার এলোমেলো চুলগুলো ঠিক করতে করতে বলল,
কারণ ছিল তাই।
কি সেই কারণটা জানতে পারি?
বাট এখন নয়, সময় হলে সবটা জানতে পারবি। এখন ঘুমা, আর আমাকে একটু ঘুমোতে দে।
বলে লিওয়ান অরির পাশে শুয়ে পড়ল। অরি ডান পাশে তাকিয়ে দেখল জায়গা নেই। সে যদি সরে আসে তাহলে নিশ্চিত ধপাস করে নিচে পড়ে যাবে। ডান হাতে এখনো স্যালাইন চলছে, আর বাম পাশে গা ঘেঁষে লিওয়ান শুয়ে আছে। অরি বাম দিকে ঘাড় কাত করে তাকাতেই লিওয়ানের সাথে চোখাচোখি হয়ে যায়। লোকটা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অরি নিজের দৃষ্টি সরিয়ে না নিয়ে ধীর কণ্ঠে বলল,
ওই যে ফাঁকা আরেকটা বেড আছে, ওখানে গিয়ে ঘুমান, নইলে আমি নিচে পড়ে যাব।
লিওয়ান অরির কথায় পাত্তা দিল না। উল্টো পেটের উপর হাত দিয়ে কোমর চেপে ধরে নিজের কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলল,
আমি থাকতে তুই পড়ে যাবি এটা ভাবলি কি করে?
অরি দাঁতে দাঁত চেপে বলল,
এটা হসপিটালের কেবিন রুম, আপনার বেডরুম না যে এইভাবে আমার কাছে আসবেন।
লিওয়ান কিছুই বলল না, চুপচাপ জড়িয়ে ধরে চোখ বন্ধ করে শুয়ে থাকলো। অরি ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে মাথাটা সোজা করে ধীর কণ্ঠে বলল,
আপনি কিন্তু আমায় এখনো সবটা বললেন না।
লিওয়ান ঘুমো ঘুমো কণ্ঠে বলল,
আগে সুস্থ হ, তারপর বলবো। ডক্টর বলেছে তোর এই ছোট্ট গোবরে ভরা মাথায় চাপ না দিতে, তাই এখন এগুলো নিয়ে না ভেবে রিল্যাক্স থাক।
ডক্টর কিন্তু এটাও বলেছেন আমার থেকে ১ মাস দূরে থাকতে।
লিওয়ান ফট করে বলল,
তোর কথা বুঝতে ভুল হচ্ছে। ডক্টর শুধু ইন্টিমেট হতে নিষেধ করেছে, কাছে থাকতে তো নয়।
রোজিনা লিওয়ানের বেহায়া কথা শুনে অরি জঘন্য ভাষায় গালি দিল। সেটা শুনে লিওয়ান পুরো কেবিন কাঁপিয়ে হেসে উঠল। আর অরি দীর্ঘশ্বাস ফেলে চোখ দুটো বন্ধ করে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু এই অসভ্য লোকটার হাতের এলোমেলো স্পর্শে সেটাও করতে পারছে না। অরি একসময় বাধ্য হয়ে বাম হাত লিওয়ানের হাতের উপর রাখতেই লিওয়ান শান্ত হয়ে যায়। এটা দেখে অরি মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে চোখ দুটো বন্ধ করে নেয় এবং কিছু সময় পর ঘুমিয়ে পড়ে। অরিকে ঘুমিয়ে যেতে দেখে লিওয়ানও ঘুমের দেশে পাড়ি জমায়। 7 দিন পরের কথা। আজ হাসপাতাল থেকে অরি পেন্ট হাউসে ফিরেছে। শরীর একটু ভালো হলেও প্রচুর দুর্বল, সঙ্গে মাথাটাও সবসময় ভারী হয়ে থাকে। শরীরের হালকা পাতলা ক্ষতস্থান শুকিয়ে গেলেও কপালের গভীর ক্ষতস্থান এখনো তাজা রয়েছে। আজ হাসপাতাল থেকে ফেরার আগে ডক্টর চেক আপ ও ড্রেসিং করিয়ে নতুন করে ব্যান্ডেজ করে দিয়েছে। এই 7টা দিনে কড়া কড়া ওষুধ খেতে খেতেই সে আরো শুকিয়ে গেছে।
চোখের নিচে ডার্ক সার্কেল পড়েছে। এসব ভাবতে ভাবতেই খেয়াল করলো অনু খাবার নিয়ে হেঁটে আসছে। রুমে এসে টেবিলের উপর খাবারের প্লেট রেখে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে এলো অনু। রুমে এসে টেবিলের উপর খাবারের প্লেট রেখে ওয়াশরুমে গিয়ে হাত ধুয়ে এলো অনু। প্লেট নিয়ে বড় বোনের সামনে বসে ভাত মাখিয়ে মুখের সামনে ধরে। অরি মুখে ভাত নিয়ে বের বের করে বলল,
আমি কি ছোট বাচ্চা যে এইভাবে প্রতিদিন কেউ না কেউ তুলে খাওয়াচ্ছিস?
অনু মুখ গোমরা করে বলল,
ওই শালার শয়তান বেটা এই 7টা দিন তোমার কাছেই যেতে দেয়নি। কত করে বলেছি রাতের বেলা তোমার সাথে থাকবো, কিন্তু তোমার শয়তান বরটা আমাকে থাকতে না দিয়ে উল্টো হাসপাতাল থেকেই তাড়িয়ে দিয়েছে।
ছোট বোনের কথা শুনে অরি মনে মনে দীর্ঘশ্বাস ফেলল। তাকেও এই কয়টা দিন হাসপাতালে জ্বালিয়ে খেয়েছে। ডক্টরও দূরত্ব বজায় রাখতে বলেছিল, কিন্তু অসভ্য লোকটা তার কাছেই থেকেছে। একদিন রাতের বেলা সব ধৈর্যের বাঁধ ভেঙে সে রেগে লিওয়ানকে লাথি মেরে বেড থেকে ফেলে দিয়েছিল। তাতেও লোকটার কোনো যায়নি বা আসেনি, বরং একটা রাতও তার কাছ থেকে দূরে থাকেনি, পারলে গায়ের উপর উঠেই থাকতো। এসব ভেবে আবারও দীর্ঘশ্বাস ছাড়ল অরি। কোনো কথা না বলে চুপচাপ ছোট বোনের হাতে খাবার খেতে লাগলো। লিওয়ান ও রিক্কি অরিকে হাসপাতাল থেকে প্যান্ট হাউসে রেখে তারা দ্বিতীয় অ্যাপার্টমেন্টে এসেছে লিজাকে নিতে। কার্ড দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো দুজন। এখন বাজে সকাল 9টা। লিওয়ান বোনের রুমে গিয়ে দেখে লিজা বসে থেকে আইপ্যাড ঘাঁটছে। ভাইকে দেখে বিছানা থেকে নেমে দৌড়ে কাছে এলেই লিওয়ান মুচকি হেসে কোলে তুলে নিল। লিজার গালে চুমু দিয়ে জিজ্ঞেস করল,
ব্রেকফাস্ট করেছিস মন পাখি?
লিজা ভাইয়ের গলা ধরে দুদিকে মাথা নাড়িয়ে না বোঝালো। এটা দেখে লিওয়ানের ভ্রু কুঁচকে গেল। সে কিছু জিজ্ঞেস করার আগেই লিজা বলল,
এরিন আপু সবসময় স্যাড হয়ে থাকছে ভাইয়া, আগের মতো আমাকে আদরও করে না। এই দেখো, রাতে আমি ওয়াশরুমে পড়ে গিয়ে ব্যথা পেয়ে অনেক কেঁদেছিলাম, তবুও আপু আমার কাছে আসেনি। আচ্ছা ভাইয়া, আপুর কি হয়েছে বলো তো? সব সময় রুমে নিজেকে বন্ধ করে রাখে। তুমি কি আপুকে বকা দিয়েছো? যদি দিয়েই থাকো তাহলে আপুকে সরি বলে রাগ ভাঙিয়ে আবার আগের মতো করে দাও।
লিজার সব কথাগুলো লিওয়ান শুনল কিনা কে জানে। সে তো বোনের ব্যথা পাওয়ার কথা শুনেই বিচলিত হয়ে লিজাকে বিছানায় বসিয়ে দিল। তার সামনে হাঁটু গেড়ে বসে ডান পায়ের হাঁটু থেকে ফ্রক সরিয়ে দেখে জায়গাটা ছিলে লাল টকটকে হয়ে আছে। এটা দেখা মাত্রই মাথায় ধপ করে আগুন জ্বলে উঠল। দাঁতে দাঁত চেপে নিজের রাগকে কন্ট্রোল করে জলদি ফার্স্ট এড বক্স নিয়ে এসে বোনের পা নিজের উরুর উপর রেখে জায়গাটা পরিষ্কার করে মলম লাগিয়ে দিল। বোনের দিকে তাকিয়ে দেখলো ছলছল চোখে ঠোঁট কামড়ে ধরে কান্না আটকিয়ে রাখার চেষ্টা করছে। লিওয়ান ক্ষত স্থানে ফু দিয়ে বোনকে কোলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। বাইরে এসে লিজাকে রিক্কির কাছে দিয়ে বলল,
ওকে নিয়ে গাড়িতে গিয়ে বস, আমি একটু পর আসছি।
রিক্কি মাথা নাড়িয়ে লিজাকে নিয়ে বাইরে যাওয়ার সময় পিছন থেকে লিওয়ান আবারও বলল,
পারলে নিচে গিয়ে দুজনে কিছু খেয়ে নিস। মন পাখি এখনো পর্যন্ত কিছু খায়নি।
রিক্কি মাথা দুলিয়ে লিজাকে নিয়ে বের হয়ে গেল। লিওয়ান এরিনের রুমে এসে দরজায় নক করলো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ এলো না। কয়েকবার নক করার পরেও যখন এরিনের দেখা পেল না, তখন রেগে মেগে দরজায় লাথি মারতে শুরু করলো। এক সময় দরজাটা লিওয়ানের জেদের কাছে হেরে গিয়ে ভেঙে গেল। লিওয়ান চট করে রুমের ভেতরে ঢুকতেই অবাক হয়ে গেল। গুছিয়ে রাখা পুরো রুম লণ্ডভণ্ড হয়ে আছে। জিনিসপত্র সবকিছু ভেঙে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর এরিন কাচের উপরে শুয়ে আছে। এটা দেখে লিওয়ান তেড়ে এসে এরিনের বাহু চেপে ধরে নিচ থেকে এক ঝটকায় টেনে তুলে গাল বরাবর থাপ্পড় মেরে দিল।
কখন থেকে নক করছিলাম, কানে যায়নি? এই, নিজের কি হাল করেছিস?
লিওয়ান চিল্লিয়ে কথাগুলো বলল। সেটা শুনে এরিন তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। লিওয়ান চোখ দুটো বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে এরিনের মাথায় হাত বুলিয়ে দিয়ে ধীর কণ্ঠে বলল,
আমি তোকে অনেকবার বুঝিয়েছি এরিন, এটাও বলেছি আমার মনে আগে থেকেই কেউ একজন রয়েছে। আমি শুধু তোকে বোন হিসেবেই ভালোবাসি। তোর ভালোবাসাকে আমি অপমান করছি না, কিন্তু তুই একটু ভেবে দেখ, আমাদের যদি বিয়ে হতো তাহলে তুই কখনোই সুখী হতে পারতিস না, আমিও হতাম না। তুই আর লিজা আমার আসল রূপটা এখনো দেখিসইনি। যদি দেখতিস তাহলে হয়তো আমার কাছেই থাকতে চাইতিস না। আমি সবসময় চেষ্টা করে গেছি তোদের সামনে ভদ্র হয়ে থাকার। আমি চাইনি আমার কুৎসিত রূপটা কখনো তোদের সামনে আসুক, কারণ আমি ভয় পাই যদি তোরা আমায় ভুল বুঝে দূরে সরে যাস তখন আমি কাদের বোন বলে ডাকবো? মম ড্যাড মামুকে হারিয়ে তোরা দুজনেই তো ছিলিস আমার আপনজন। আমি তোদের খুব ভালোবাসি এরিন, আমি তোকে কখনো অবহেলা করতে চাইনি, কিন্তু তুই সেটা আমাকে করতে বাধ্য করেছিস আমায় ভালোবেসে। আমি পারবো না কখনো তোকে অন্য নজরে দেখতে। তোকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ সবকিছু ভুলে গিয়ে মুভ অন কর। আমি তোর পাশে সব সময় থাকবো, কিন্তু সেটা একজন বড় ভাই হয়ে। তুই প্লিজ আমাকে ভাইয়ের নজরে দেখ। আমি খুব করে চাই আমার সেই ছোট্ট বোনটিকে আবারও ফিরে পেতে। আমি সব কিছু ভুলে গিয়ে তোকে আবারও বোন হিসেবে মেনে নেব, কিন্তু তুই কি আমায় ভাই হিসেবে মেনে নিবি এরিন?
এরিনের কান্না অনেক আগেই থেমে গেছে। সে কিছুটা দূরে সরে গিয়ে চোখের পানি মুছে মাথা নিচু করে বলল,
তুমি আমার প্রথম ভালোবাসা লিও, আর প্রথম ভালোবাসা সহজে ভোলা যায় না। কিন্তু আমি চেষ্টা করব তোমার প্রতি সব অনুভূতিগুলো মুছে ফেলতে। আমি চেষ্টা করব তোমায় ভাই হিসেবে মেনে নিতে। একটু সময় লাগতে পারে, কিন্তু দেখো একসময় তোমার এই বোনটাও ঠিক হয়ে যাবে। আজ এরিন তোমায় কথা দিচ্ছে, আজকের পর থেকে তোমায় আর অন্য নজরে ভুলেও দেখব না। তোমার হারিয়ে যাওয়া দ্বিতীয় বোনকে তুমি আবারও ফিরে পাবে ভাইয়া। আমি কথা দিলাম, আগের মতো তোমার সেই আদরের ছোট্ট বোনটি হওয়ার চেষ্টা করব।
এরিনের কথা শুনে লিওয়ানের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল। যাক, দেরিতে হলেও এরিনকে সোজা পথে নিয়ে আসতে পেরেছে, এতেই হবে তার। লিওয়ান হাত ঘড়ি দেখতে দেখতে বলল,
সময় 5 মিনিট, জলদি রেডি হয়ে আয়। এখন থেকে তোরা আমার পেন্ট হাউসে থাকবি।
অনু বোনকে খাইয়ে দিয়ে অ্যাপার্টমেন্টে এসেছে। এ কয়দিন চিন্তা করতে করতে তার ছোট্ট মাথাটা একদম বিগড়ে গেছে। সে কখনো ভাবতেও পারেনি ওই জঘন্য লোকটা তাদেরই চাচাতো ভাই হবে। সে যখন বুঝতে পারছে লিও ম্যানশনে কেন তাকে বোন বলেছিল, কিন্তু সে সে এখন বুঝতে পারছে লিও ম্যানশনে কেন তাকে বোন বলেছিল, কিন্তু সে মাথা মোটা কিছুই বুঝতে পারেনি। লিওয়ান ও লিজার আসল পরিচয় জানার পর থেকে কয়েক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। বারবার জানার চেষ্টা করছে লিওয়ান কেন এমন করছে তাদের সাথে, কিসের শত্রুতা রয়েছে। কিন্তু অরি বা কেউই তাকে কিছু বলেনি, শুধু লিওয়ান বলেছে সময় হলে সবটা বলবে এবং প্রমাণও দিবে। এটা শোনার পর থেকেই আরো মাথা বিগড়ে গেছে। সে কিছুতেই হিসাব মেলাতে পারছে না লিওয়ান কিসের কথা বলছিল, কিন্তু এতে তারই বা কি? ওই লোকটা তার আপুকে বিনা দোষে দিনের পর দিন কষ্ট দিয়ে গেছে, এখনো দিচ্ছে। সো সে কিছুতেই ওই শয়তানটাকে ছেড়ে দিবে না, যতই চাচাতো ফাপাতো ভাই হোক না কেন। তার আপুকে এখান থেকে নিয়ে যাবে মানে যাবেই। এর জন্য যা যা করা লাগে সবকিছুই করতে সে রাজি রয়েছে। লিওয়ান বোনদের নিয়ে পেন্ট হাউসে এসেছে। গার্ডদের দিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু নিয়ে এসেছে অ্যাপার্টমেন্ট থেকে। লিজা তো ভীষণ খুশি, এখন থেকে সবসময় তার ভাইয়ের কাছে থাকতে পারবে এবং ওই ভালো আপুটার কাছেও থাকবে। এগুলো ভেবেই দৌড়ে রুমে গিয়ে অরিকে জড়িয়ে ধরল। এই কয়দিনে বেশ ভাব জমেছে তাদের মধ্যে। অরি নিজেকে সামলে নিয়ে লিজার কপালে চুমু দিয়ে মুচকি হেসে বলল,
কেমন আছো প্রিন্সেস?
লিজা একগাল হেসে অরির গালে টুপ করে চুমু খেয়ে বলল,
অনেক অনেক ভালো আছি। এখানে এসে আরও ভালো হয়ে গেছি আপু।
অরি হেসে বলল,
আমি তোমার কি হই জানো?
লিজা মাথা নাড়িয়ে বলল,
হ্যাঁ, ভাইয়া বলেছে তুমি আমার ভাবি পোহাও, কিন্তু এটার মানে কি সেটাই বুঝতে পারছি না।
লিজা গাল দুটো ফুলিয়ে রাখল। সেটা দেখে অরি শব্দ করে হেসে দিল। ঠিক তখনই চোখ গেল দরজায় দাঁড়িয়ে থাকা লিওয়ানের উপর। সঙ্গে সঙ্গে হাসি থামিয়ে চুপ করে থাকলো। লিওয়ান এগিয়ে এসে গায়ের কোট খুলে লিজার উদ্দেশ্য করে বলল,
ও তোর আপু ভাবি দুটোই হয়, তাই শর্টকাটে ভাবিপু বললেই হবে।
লিজা ভাইয়ের দিকে তাকিয়ে কৌতূহলী হয়ে জানতে চাইল।
ভাবি মানে কি?
লিওয়ান এগিয়ে এসে বোনের দুগাল টিপিয়ে দিয়ে বলল,
ভাইয়ের বউকে ভাবি বলে ডাকে, এখন এটা আবার জিজ্ঞেস করিস না যে বউ মানে কি।
লিজা গাল ফুলিয়ে বুকে দুহাত ভাঁজ করে বলল,
আমি মোটেও বাচ্চা নই যে বউ মানে কি সেটা বুঝি না। কিন্তু তুমি কবে বিয়ে করলে সেটা বলো। তোমার বিয়ের সময় আমি কোথায় ছিলাম? তোমার বিয়ে না খেতে পারলাম, তোমার বিয়ে খেতেই পারলাম না, দেখতে পারলাম না। আচ্ছা, কিভাবে বিয়ে করেছো? বিদেশি স্টাইলে নাকি দেশি স্টাইলে? তোমার বিয়েতে কে কে ছিল আর কোন দেশে গিয়ে বিয়ে করেছো? বিয়ে করলে তো করলে, আমাকে একবার বলতেও না, উল্টো ভাবি পুকে লুকিয়ে রেখেছো। ছি ছি ভাইয়া, এটা তোমার থেকে আশা করিনি। তুমি তো ওই রাস্তার বিড়ালের মতো, আমাকে দেখলেই পালিয়ে যাও।
লিজার কথাগুলো শুনে অরির মাথা ভন ভন করে ঘুরে উঠল। মেয়েটা যে এত কথা বলতে পারে সেটা বুঝতেই পারেনি।
এই মেয়েকে দেখে কে বলবে সে মানসিকভাবে একটু অসুস্থ? অরির মনেই হয় না লিজা নর্মাল নয়, বরং মনে হয় ও আর পাঁচ বাচ্চাদের মতোই। লিওয়ান বোনকে কোলে নিয়ে রুম থেকে বের হয়ে যেতে যেতে বলল,
তোর যা যা প্রশ্ন আছে সব ওই রিকির কাছে গিয়ে কর। বেড়া আজ এটা ঘুরে বেড়াচ্ছে। আর আমি শুধু বিয়ে করিনি, ওই শয়তানটাও বিয়ে করেছে।
ড্রয়িং রুমে রিক্কি বসে থেকে কফি খাচ্ছিল। লিওয়ান লিজাকে তার পাশে এনে দিতেই লিজা রিক্কির চুলগুলো খামচে ধরে বলে উঠল,
তুমিও আমাকে না বলে বিয়ে করে নিয়েছো, তোমরা দুই ভাই খুব মজা।
রিক্কি অসহায় চোখে লিওয়ানের দিকে তাকালো। এদিকে লিওয়ান বাঁকা হেসে রুমের দিকে যেতে যেতে বিড়বিড় করে বলে উঠল,
এখন এটাকে সামলা, আমি তোর ভাবিজানকে সামলিয়ে আসছি।